তাই যদি না হয় তাহলে ছোট্ট কোমলমতি বাচ্চাদেরকে শিক্ষা দেওয়া দরকার ছিল। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়েছি, এটা দেওয়া দরকার ছিল। তা ওটা বাদ দিয়ে কি দিছে? হাট্টিমা টিম টিম, মাঠে পারে ডিম, খাড়া দুটি শিং। ভাইরা, শিক্ষা ব্যবস্থাটা যে কোথায় যাইতেছে এই গরু ছাগলদের কারণে, আল্লাহ আল্লাহ, শিক্ষার করুণ অবস্থা। এই জন্য বাবাজিরা আজকে যারা আসছেন, এই কথাগুলো বলতাম না, একটা মাদ্রাসা, এই জন্য বলতেছি, শিক্ষা দরকার, শিক্ষা দরকার। শুধু শিক্ষা না, মূল্যবোধওয়ালা শিক্ষা দরকার। আরে আপনার সন্তান মাস্টার হোক, ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, আমার মতো পীর সাহেব পীরজাদা হতে আমি বলি না। কেন? দেশের আঠারো কোটি জনগণ সবাই যদি পীর সাহেব, মৌলানা সাহেব, হুজুর হয়, তাহলে এ দেশে রাস্তাঘাট, কালভার্ট, পোল ইত্যাদি করার জন্য ইঞ্জিনিয়ার লাগবে। ইঞ্জিনিয়ার পাবো কই? সবাই যদি হুজুর, মোল্লা, মৌলবী, মুন্সি হয়, তো ফরজ হজ পালন করার জন্য প্লেনে উঠে সৌদি আরব, মক্কা, মদিনা শরীফে যাব, তো আমি পাইলট পাবো কই? সবাই যদি হুজুর হয়, আলেম হয়, শিক্ষক হয়, তো ভাই মনের যেরকম রোগ আছে, দেহেরও তো রোগ আছে। আল্লাহর হাবিব হাবিবে হাবিবে কিবরিয়া নবীজির দেহের রোগ হয়েছে, রসুলুল্লাহ চিকিৎসা করেছেন। এই জন্য চিকিৎসা করা, ঔষধ সেবন করা সুন্নত। রোগ হইলে, অসুস্থ হইলে চিকিৎসা করানো সুন্নত। সবাই যদি আমার মতো পীর সাহেব, বক্তা, হুজুর, ইমাম, আলেম হয়, তো এই যে আঠারো কোটি জনগণ অসুস্থ হইলে একটু চিকিৎসা দরকার, তো চিকিৎসক পাবো কই? তাহলে ভাই আমি কিন্তু চিকিৎসক হইতে বলি, ইঞ্জিনিয়ার হবে, তবে আল্লাহর কোরআনের প্রথম একটা আয়াত, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে, পড়ো তোমার প্রভুর নামে। ইঞ্জিনিয়ার হবে, প্রভুর নামে পড়বে। এই ইঞ্জিনিয়ার যত বড় ইঞ্জিনিয়ার হোক, দেশের কথা, দশের কথা, আখেরাতের কথা মনে থাকবে। সে তিন টাকার প্রজেক্ট তেত্রিশ টাকা বানাবে না। চরিত্র যদি খারাপ হয়, তিন টাকার প্রজেক্ট ইঞ্জিনিয়ার তেত্রিশ টাকা প্রজেক্ট বাস্তবায়ন করার জন্য প্রস্তাব দেয়। এরপরও চরিত্র খারাপ, যখন প্রজেক্ট কমপ্লিট করতেছে তখন জাতিকে রডের পরিবর্তে দুইটা বাঁশ ঢুকায় দেয়। তার কারণ যত টাকারই করুক, কত চরিত্র খারাপ। ডাক্তার দরকার। আমার পঁচিশ বছরের আট তেইশ বছরের হজের সফরের অভিজ্ঞতা, আমি অনেক ডাক্তার হজ করিয়েছি হাত দিয়ে ধরি। আল্লাহ।